তো hello guys, welcome to my new blog. তো গাইস আজকেও আমরা চলে যাচ্ছি ভিডিও বানাতে। প্রতিদিন আমরা যাই এই টাইমে ভিডিও বানাতে, তো আজকেও যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো গাইস। চলে আসো ভিডিও বানাতে যাই। তো গাইস আমরা যাবো ওই সাইডটাতে ভিডিও বানাবো। ওই দেখো ওই জঙ্গলের পাশ দিয়ে ওই দিক দিয়ে যাবো একটু ভিডিও বানাতে। এই যে মানে হাঁটতে এলো না, যে দেখো ওই হার গেলে পালিয়ে যাবো না। তো গাইস এখান থেকে গিয়ে আমরা ভিডিও বানাবো ওই পুকুরের ধারে, প্রতিদিন যেখানে বানাই। তো আজকে ওই লোকেশনে যাচ্ছি আমরা। এত জ্বালায় আর ভিডিওই বানা হবে না মনে হয়। তো আমরা চলে এসেছি সেই আমাদের লোকেশনে। ওই দেখো আমি যাচ্ছি, আমার ভাই আর বাবা যাচ্ছি। এই দেখো এই দিক দিয়ে গিয়ে আর সূর্যটা দেখছো তো, সেই একদম বাও লাগছে। কই সূর্যটা? ওই দেখো এখানে পিকাস উঠে আছে, হাঁটতে এসছে আবার। দেখে যাবে ওইদিকে বলছো, তাকাচ্ছে, দাঁড়াও একটু, না ওই সাইডে চলো না, তো যাইনি দেখি বোঝা গেছে। তো গাইজ আমাদের সেই লোকেশনে চলে এসেছি যেখানে আমরা ভিডিও বানাবো। তো ওই লোকেশনটাতে অবশ্যই চলে এসেছি। এই দেখো লোকেশনটা দেখো কেমন লাগে, তো তোমরা বলবা কেমন লাগছে লোকেশনটা। পাখি উড়ে পারলে আলোকটা। এই দেখো আমাদের লোকেশনটা, এটাতে আমরা ভিডিও বানাবো আজকে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমরা কি কি করে ভিডিও বানাই। আর আছে নাকি ওখানে? কোথায় যাও তাহলে? কোথায়? আজ তো ফলো করলো ওখান থেকে তাহলে। হ্যাঁ সেপটে পড়াও না হলে, সেপটে কেউ নেই। হ্যাঁ সেদিন ঘরের লেগে তো, অর্কের লেগে তো আমরা ওইখানে একটা জঙ্গলে যেতে যেতে সাপ দেখেছি না। কাই মাসি ভিডিও দেখেছ তো? সন্ধ্যাবেলা ফোনটা আনিব, মু ফলো মারি দেবি বলে কেন? তোমার ফোনটা আনি দেবো, মুই করে দেবি, তাহলে সব ভিডিও দেখি পাইবো। আর তোমার ফোন আছে এটি? যাবি রে, চ্যানেলটা ফলো করে দেখা যাবি। হ্যাঁ লুটির বেটা কমেডি লিখবি। হ্যাঁ যাচ্ছি মোর ভাই, তাহলে দেখি পাবো আমার ভিডিও বানা আছে সেগা, বুঝলে কেন? তো একটা মাসিকে বললে তো ওর চ্যানেলটা ই করে দেবো, তাহলে দেখতে পাবে আমার ভিডিওওয়ালা। দেখে চলে এসেছে আমাদের এখানে লোকেশনে। তো গাইস টাটা বাই বাই। আমরা এখন blog ভিডিও শ্যুট করবো নু, আর এখন কমেডি ভিডিও শ্যুট করবো, সরি। Tata bye bye.